আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা ইহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার বন্ধুগণ, আমার বোন, আজকে জাহান্নাম থেকে কিভাবে মুক্তি লাভ করা যায়, আল্লাহর কাছ থেকে কিভাবে মুক্তি আমরা পেতে পারি, এই বিষয় এই বিষয় সংক্রান্ত সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহ পাকের জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, আমরা তো সকলেই মুসলমান, নাম কলমা পড়ছি, ঈমান এনেছি। অমুসলিম অমুসলিমদের তো শর্ত হলো ঈমান আনয়ন করা। আমরা যেহেতু মুসলমান, ঈমান আনার পরেই আমাদের প্রধান দায়িত্ব, প্রধান কর্তব্য হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, যারা অদৃশ্যের প্রতি, গায়েবের প্রতি ঈমান আনে আর নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া ইউকিমুনাস সালাহ, সালাত কায়েম করে, প্রতিষ্ঠা করে। তো নাম ঈমানের পরেই হচ্ছে নামাজ। যে ব্যক্তি ঈমানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবেই না। সাহাবা ইকরাম তাদের যুগে সমস্ত অন্য কোনো কর্ম না করতে পারলে তারা কাফের বলতেন না, কিন্তু নামাজ না পড়লে, নামাজ যদি না পড়তো তাহলে তাকে ইসলাম থেকে সে দূরে সরে গিয়েছে, সে কুফরি করলো, কাফের মতো কাজ করলো, এটা মনে করতো সাহাবা ইকরাম। সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ না পড়ে মুসলমান কিভাবে দাবি করি আল্লাহ জানে। এক নম্বরে নামাজ পড়া। দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে, যে ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে তাকবীর উলার সাথে যে ব্যক্তি চল্লিশ দিন নামাজ পড়বে, জামাতের সাথে যে ভাইয়েরা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা গুনাহ তাকে আল্লাহ দুইটা পাপ থেকে আল্লাহ তাকে তাকে হেফাজত করবেন। মুনাফিকে থেকে নাম কেটে দেবেন এবং জাহান্নাম থেকে নাম কেটে দেবেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এবং জাহান্নাম থেকে নাম কেটে দেবেন, তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ, এশার নামাজ, ফজরের সালাত, এশার সালাত যদি জামাতের সহিত আদায় করে, সারা রাত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক দান করে। সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বর মূলধন হচ্ছে সালাত আদায় করা এবং তার জামাতের সহিত নামাজ পড়া। মা বোনেরা যারা বাড়িতে আছেন, আপনারা আজান হওয়ার সাথে সাথে বিলম্ব না করে সমস্ত কাজ সংক্ষেপ করে আপনি নামাজ আগে পড়ে নেবেন, যেন কাজ না হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। জাহান্নাম লাভ থেকে মুক্তি লাভের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া শিখিয়েছেন। তার মধ্যে অন্যতম দোয়া হল আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকালে মাগরিবের পরে সাতবার, এরপরে ফজরের পরে সাতবার আমরা এই দোয়াটা পড়তে পারি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এরপরে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কুবুর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে পানা চেয়েছেন। আমরা কোন খেয়ালে আমরা আছি? বিশ্ব নবী, যেই নবীর আগের গুনাহ পরের গুনাহ মাপ, সামনের পিছনের গুনাহ যিনি মাপ, নিষ্পাপ, সমস্ত নবীরাই নিষ্পাপ, সেই নবী আল্লাহর কাছে জাহান্নামের শাস্তি থেকে পানা চেয়েছেন। আর আমরা মুসলমান, আমরা চিন্তাও করি না যে আমার কি অবস্থা হবে। মৃত্যুর বরণ করতেই হবে, কবরে যেতে হবে। আল্লাহর কাছে আমাদের সমস্ত কর্মের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেয়া লাগবে, জবাবদিহি করতে হবে। এই চিন্তা চেতনা আমরা ভুলে গিয়েছি। প্রতিদিন কবর আমাকে ডাকে, হাসরের ময়দানে জাহান্নাম হুঙ্কার দেবে, কোনো কিছুতেই বাধা দিয়ে রাখতে ফেরেশতারা টেনে রাখতে পারবে না, শিকল দিয়ে বেঁধে রাখতে পারবে না, ছেড়ে নিয়ে যাবে। কিন্তু এই ক্রোধান্বিত জাহান্নামকে এক ফোঁটা পানি দিয়ে শান্ত করে দেবেন আল্লাহ পাক। হাদিসে সেটা বলছেন যে ইমানদারের, মোমেনের, তাদের হৃদয়ের আল্লাহ ভয় যেই চোখ থেকে পানি নির্গত হয়েছে, পানি পড়ছে, এই চোখের পানি। আল্লাহু আকবার। এজন্য আমরা আল্লাহর কাছে খালেস ইস্তেগফার করি, তওবা করি, আল্লাহর জাহান্নাম থেকে আমরা সকলে মাপ চাই। আল্লাহ পাক আমাদের সকলে যেন জান্নাতবাসী করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদওয়াকাল জান্নাহ। এইটা, এই দোয়াটা আমরা সকাল ফজরের পরে আটবার, মাগরিবের পরে আটবার আমরা পড়তে পারি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পড়েছেন, আমরাও এটা আমল করবো ইনশাআল্লাহ। জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা জান্নাত চাইবো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা জান্নাত চাইলে সব থেকে বড় জান্নাত, সব থেকে বেস্ট জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা জান্নাতুল ফেরদাউস বা জান্নাতুল ফেরদাউস। জান্নাত শ্রেষ্ঠ জান্নাত, ভালোটা বড়টাই চাও আল্লাহর কাছে, বেস্ট জান্নাত আল্লাহ তাআলার কাছে চাও। আল্লাহর গুনাহগার আমার আমাদেরকে, আল্লাহ পাকের গুনাহগার আমরা বান্দা, আমরা আল্লাহর কাছে আশা করি যেন আমাদেরকে আল্লাহ মাফ করে দেন, সকলকে যেন জান্নাতের অধিবাসী আল্লাহ পাক করেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এ পর্যন্তই। সকলের সুস্থ সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।